আজকে রান্না করব আইড় মাছ ভুনা করব, লাউ দিয়ে চিংড়ি রান্না করব, আর একটা মজার ভর্তা বানাবো, আপনাদের সাথে সেটা শেয়ার করব। তবে নাস্তাটা আগে করে নেই। আজকে নাস্তায় এই যে ডিম ভাজি, ওই যে আমার চার ডিম বলেছিলাম, সেই চার ডিম ভাজি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভেজে এখন অল্প একটু ভাত নিব এটার সাথে। এক কয়েকদিন কি করি, শুধু এই ডিমই খাই, মানে এই ডিম খেলেই পেট ভরে যায়, আর অন্য কোনো কিছু খেতে পারি না। তো মাঝে মাঝে মনে হয় কি অল্প একটু রুটি নেই বা অল্প একটু দেখেন ভাত, অল্প একটু ভাত ছিটিয়ে দিয়েছি আর এই ডিমটা দিয়ে এখন ভাত দিয়ে এটাই হলো নাস্তা। আবার যেদিন দেখা যায় শুধু ডিমই শুধু ডিমই খাই, বা পেঁপে থাকলে পেঁপে খাই আর এই ডিমটা খেয়ে নেই, এটা দিয়ে আমার নাস্তা হয়ে যায়। প্রতিদিন কিন্তু খেতেও ভালো লাগে না। তবে শুক্র শনিবার দেখা যায় যে মাঝে মাঝে বাদ হয়, তাছাড়া সপ্তাহের পাঁচ দিনই দেখা যায় এই ডিমটা আমি খাওয়ার চেষ্টা করি। তো নাস্তা খাওয়ার পরে এই যে মাছ ভিজিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে, মাছটা সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এই মাছটা কি করব, টমেটো দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। আর এই যে আমার সাহেবের তো লাউ থাকতেই হবে, লাউ দিয়ে আজকে চিংড়ি রান্না করব। আর এই মাছগুলো এমন শক্ত, কাটতে যে কি কষ্ট। মাছে দেখা যায় কাটা কম আসতে নাই, কিন্তু এত শক্ত শক্ত, একদম লোহার মতো শক্ত, মনে হয় বটি ভেঙে যাবে তাও মাছ কাটবে না, মানে এমন একটা অবস্থা আর কি। আর এই যে দেখেন মাছের অবস্থা। তো মাছটা সুন্দর করে কাটার পরে একদম হয়রান প্রেশান হয়ে আমরা সবাই একসাথে সিঙ্গারা খেয়ে নিলাম। দুপুরবেলা দেখা যায় কি বারোটা একটার দিকে একটা করে সিঙ্গারা বা সমোসা খেলে ভালোই লাগে খেতে, মানে হাফ নাস্তা আর কি, অল্প একটু খেয়ে পানি টানি খেয়ে পরে আবার রান্না মনোযোগ দেওয়া। তো মাছটা আবার একটু ভেজে নিলাম, একটু হলুদ লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে পরে যে পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি, ব্লেন্ড করে মশলা সব দিয়ে সুন্দর করে মশলাটা ভুনে এখন এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ ঝালটা একটু বেশি বেশি না হলে কিন্তু এই মাছ খেতেও মজা লাগবে না। পানি দিয়ে দিলাম মশলা ভুনে, পানিটা যেই ফুটে উঠেছে আর দিয়ে দিলাম মাছগুলো। এই মাছগুলো দিয়ে এখন একটা বড় টমেটোর মাঝখান থেকে টুকরা করে একটা টমেটো দিয়ে দিলে, আর যদি সাথে ধনিয়া পাতা দেওয়া যায় বাস হয়ে গেল। এই ঝোল দিয়ে আর এক পিস মাছ দিয়ে সুন্দর খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছুর দরকার হবে না। এই যে মাছের তরকারিটি কিন্তু একদম ফাইনাল হয়েই গেছে। এখন রান্না করব হলো, এবার সব রকম সবজি কেটে নিয়েছে, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, একটা ছোট্ট আলু, একটা মূলা, সেটাও রান্না করছে। আর এদিকে লাউ চিংড়ি কিন্তু আমার হয়ে গেছে, আপনাদেরকে অনেকবার দেখিয়েছি তাই আর দেখালাম না। এটাতেও ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাস লাউ চিংড়িও আমার হয়ে গেছে শেষ। এখন সবজি রান্না করব। আর এই যে বলছিলাম স্পেশাল রান্না করব ভর্তা, সেই যে ভর্তা বানাবো আজকে ধনিয়া পাতা দিয়ে আর হলো জলপাই দিয়ে একটা ভর্তা করব। আর এই যে লাউয়ের বিচি, লাউয়ের বিচি, লাউয়ের ছুলকা, এটার সাথেও আমি একটু জলপাই দিয়েছি, মানে টক টক হলে ভালো লাগবে। তো এটার সাথে জলপাইটাও আমি সুন্দর করে ভেজে আর এই যে ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড করা ভর্তাটা আপনি পাটাও বাটতে পারেন, কিন্তু আজকাল দেখা যায় ব্ল্যান্ডের আরামে কেউ পাটায় পিষতে চায় না। তো এই যে ধনিয়া পাতার আর জলপাইয়ের ভর্তাটাও হয়ে গেছে, আর লাউয়ের বিচি জল ভর্তাটা সেটা যে কি মজা হয়েছিল, মনে হয়েছিল বাদাম ভর্তা, এত টেস্ট। আর এই যে রান্না শেষ, সব পরিবেশন হয়ে গেছে, এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।